শুনেছি ঘুরতে যাব ভেবেছ কি বেরিয়ে পড়ো, তা না হলে শুধু ভাবতেই থাকবে। না না, কেউ বলেনি, আমি নিজের মন থেকে বলছি। The walking ফিটের এবারের গন্তব্য হলো tumling, কারণ মন বলছিল কাঞ্চনজঙ্ঘাকে কাছ থেকে দেখতে যাব। হঠাৎ ঠিক হওয়া এই ট্রিপটা এত অসাধারণ হয়ে যাবে কখনোই ভাবিনি। 2-3 দিনের ছুটি নিয়ে তোমরাও একটা ডে ট্যুরে tumling ঘুরে নিতে পারো। উড়ে অথবা রেলপথ ধরে ছুটতে দিনাদিনই পৌঁছে যাও Manebhanjan অথবা তার আশেপাশের কোনো সুন্দর স্পটে। এক রাত সেখানে কাটিয়ে পরদিন সকালে Manebhanjan থেকে একটা গাড়ি বুক করে ফেলো Manebhanjan টু tumling রাউন্ড ট্রিপের জন্য। খরচা এই মুহূর্তে পড়বে 2500 টাকা। ব্যাস, এবার পারমিট সংগ্রহ করে নিয়ে চুপ করে গাড়িতে বসে যাও আর প্রাণ ভরে উপভোগ করো যাত্রাপথের সৌন্দর্য। আলো আধারে আঁকাবাঁকা খাড়াই রাস্তা ধরে প্রথমে পৌঁছে যাবে চিত্রে মনাস্ট্রি। মনাস্ট্রি এবং গ্রামটাতে একটু সময় কাটিয়ে নাও, এরপর গাড়ি নিয়ে আবার এগিয়ে চলো। একে একে রামাধুরা, মেঘমা গ্রাম পেরিয়ে পৌঁছে যাও tonglu তে। এই যাত্রাপথ যে কত সুন্দর তা এই পথে না এলে বোঝা অসম্ভব। পথ চলতে হয়তো দেখা মিলতে পারে স্পষ্ট ঝকঝকে মাউন্ট কাঞ্চনজঙ্ঘার। প্রায় ৯,৯০০ ফিট উচ্চতায় অবস্থিত এই গ্রাম থেকে কাঞ্চনজঙ্ঘা দেখে না আমি অবাক। আসলে sandakphu র রাস্তায় আমি প্রথমবার, এর আগে কাঞ্চনজঙ্ঘা এত কাছ থেকে কখনো দেখিনি। তাই সেই মুহূর্তে আমার অনুভূতিটা ঠিক কেমন ছিল আমি না বলে বোঝাতে পারবো না। যাই হোক, এবার গন্তব্যে পৌঁছানোর পালা। কি অসাধারণ এক অন্য রকমের যাত্রাপথ। যতই দেখো চোখ কিন্তু ক্লান্ত হবে না, বরঞ্চ বলবে আরও একটু হলে ক্ষতি কি।
এই রাস্তা ধরেই পৌঁছে গেলাম tumling. এখানে ঘন্টা দুই কাটাবো। আশেপাশেই কয়েকটা হোটেল আছে, সেখানেই আজকে লাঞ্চটাও সেরে ফেলবো। ততক্ষণ তোমরা টুমলিংয়ের ভার্চুয়াল ট্যুর করে নাও। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। Till then, take care, bye bye.